মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিকpartite আত্মপক্ষ সমর্থনের যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি जस्ट এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে কুমিল্লা থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈসময়ের ছাত্র অঙ্গনের কমিটি সদস্যরা আছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ টি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো বেরিয়ে হতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবে মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহব আব্দুল আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছে এটা আমার কথা না এটা আপনার প্যারোগেটিভ আপনি না না আমি বললেই মানতে হবে এমন ইস্যু না ইস্যুটা হচ্ছে কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন হ্যাঁ তারা নিজেদের টাকা এসেছেন স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন

এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা ফিরোজপুর থেকে আমরা দেখতে যা হচ্ছে fastapi acquisition শুধু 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 থেকে আর কোথাও থেকে বাস করতে আমরাও আমরা ওটাই আমরা দেখলাম ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি আমরা এমন এটা আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না না তো বলেন বললেন যে গিয়ে এখানে আসার জন্য ওনারা ওনারা বললে তো হচ্ছে শুধুমাত্র এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরোজপুরের জন্য বলতেন না সারা দেশ থেকেই বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিবৃত্ত পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে পদেও ছিল না ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে আর জনাব আব্দুল আলম মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই জনাব রাকিবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহান মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলনের ভূমিকা আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গবাদ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলে নেতা কর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদৌ করতে পারবো না এটাও আমি শুনছিলাম কারণ কি আপনি সারা দেশ থেকে যদি এতটুকু নিয়ে আসেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন যা আওয়ামী লীগ আমরা এটা করেন নাই কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী একটা দুষ্ট সরকার ছিল

কারণ হলো আমরা একদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা

এটা তিনি যতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো বিশ্বাসযোগ্য নয় কিন্তু আমার কাছে একটু বিশ্বাসযোগ্য কারণ হচ্ছে যেন রাকিবুল ইসলাম জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরা কিন্তু উপজেলা জেলায় আমাদের নেতা রয়েছে প্রতি জায়গায় কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসলো কিভাবে গেলো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ভিত্তিতে বললাম দ্বিতীয় আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে দুজনকে ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে আমাদের সেটি কি বিএনপির চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দেই একটু স্মরণ করাই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপি এর কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তিরনুযয়ে জনাব আকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি তো আলী ভাই আপনি তো সেই আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম তো আমরা মনে এক দুজনকে নিয়োগ দেয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবে এটা ভালো কাজ ধরে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শিশু পর্যায় থেকে এগুলো নিবৃত্ত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা ابو বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন আমুনবের বাস্তবতা কি সেরকম আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছে এটা সাধারণ যা রাজনৈতিকভাবে শততন তারা সবাই বোঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাবো অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন এই যে একটু আগে একটা করা হলো যে কোথায় কোথায় যে আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপির নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে কিন্তু ন্যাশনালিস্টু হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকাল দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ দাঁড়িয়ে তিনি বহিষ্কার রাকিবুল ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি সেজন্য বলছি ভাই জি তো আসলে আসলে এটা দেখলাম যে বিএনপির পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি বলা ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে অ্যারেস্ট ব্যবস্থা উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের ঘটনায় তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি বাট আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মার্কর যে কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তুমি দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে মধ্যে অপরাধ তো কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত হয়েছে

বিচ্ছিন্ন দুই একটা বিচ্ছিন্ন দুই একটা বিচ্ছিন্ন দু একটা আমাদের বেশ কিছু আমাদের বেশ কিছু বিপদগামী নেতাকর্মী রয়েছে তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে হয়তোবা দরসার বাইরে রয়েছে বিশ্বাস করি